রুই মাছের ঝোল কিংবা রুই মাছের কালিয়া তো আমরা খেয়েই থাকি, তবে রুই মাছের দুধ মৌলি কি আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের দুধ মৌলি বানাবো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে রুই মাছ ছ পিসের মতো আছে। আমি কিন্তু এখানে শুধু নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ কিন্তু মাখাবো না। আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, রাফলিভাবে কাটা পেঁয়াজ, আদা রসুন পেস্ট। আদা রসুন একসাথে বাটবো, পেঁয়াজ আলাদা একটা বেটে নেব আর কাজু বাদামটাও আলাদা বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু সাদা তেলে হবে। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছটা ভেজে নেব। আমি দুটো করে মাছের পিস ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হচ্ছে, খুব বেশি লাল করে আমি ভাজবো না। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছের পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি, মাছ ভাজা তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শুকনো লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি পেঁয়াজটা যে বেটে রেখেছি সেটাই দিয়ে দেবো। আমি প্রথমেই দেখিয়েছিলাম রাফলিভাবে কাটা পেঁয়াজ, সেটাই বেটে নিয়েছি মিক্সিতে। সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন দিয়েও আবারও কিন্তু ভেজে নিতে হবে খুব ভালো করে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো মতন করে ভেজে নেওয়া হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম বাটাটা, একটু জল মিলিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার আবারও একটু ভাজতে হবে।
নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা লাগবে না। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। জাল দিয়ে রেখেছিলাম, এখন নর্মাল টেম্পারেচারে রেখেছি, সেই দুধটাই আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব রুই মাছের পিসগুলো। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের পিসগুলো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন গ্রেভিটা একটু কমে গেছে। আমি ঢাকনা খুলে দিয়েছি আর রান্নাটা হয়েই এসছে। এবার নামানোর আগে আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস তৈরি। আমি এবার সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের দুধ মৌলি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।